শরিকানা কুরবানির হুকুমটা কি? এক নম্বর প্রশ্ন কি? শরিকানা কুরবানির হুকুমটা কি? যে আমরা কি শরিকানায় কুরবানি দিতে পারবো? একজন মানুষ, একজন মুসলমান একটা গরুতে, একটা মহিষে, একটা উটের মধ্যে সাতজন পর্যন্ত কি কোরবানি দেওয়া যাবে? প্রশ্নের উত্তর হলো এক নম্বরে হ্যাঁ, অবশ্যই দেয়া যাবে। কেন বলেছি সেটার উত্তর রেফারেন্স পরে আসবে। এক নম্বর কথা হলো কি? দেয়া যাবে। এক নম্বর কথা কি? দেয়া যাবে। এই ব্যাপারে আমি কথা বলছি, কিন্তু প্রথমেই মনে রাখবেন যে আমি যে এই যে বললাম যে শরিকানায় কুরবানি একাধিক লোকে দেয়া যাবে, এটার পক্ষে কিন্তু রাসূলের হাদিস আছে, সাহাবাদের হাদিস আছে। রাসূল যে করেছেন, সাহাবায়ে আজমাইনরা যে করেছেন, সেটার কিন্তু প্রমাণ আছে। কোত্থেকে বলছি দেখুন, আল্লাহ রাসূলের সামনে একবার একটি পশু আনা হলো। পশু আনা হলে তিনি, হাদিসটি জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহারনা বিল হুদাইবিয়াতি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাদানাতু আন সাবআতিন ওয়াল বাকারাতু আন সাবআতিন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা হুদাইবিয়ার প্রান্তরে ছিলাম, আমরা উটের মধ্যে সাতজনে কোরবানি দিয়েছি, আর গরু বা গাভীতে আমরা সাতজনে কোরবানি দিয়েছি। এটা সহিহ হাদিস। আরো হাদিস আছে ইন জেনারেল। এখন এই হাদিসের ব্যাপারে কেউ কেউ যারা ইখতিলাফ করছেন, কতিপয় সামান্য লোক, মাশহুর অধিকাংশ ম্যাক্সিমাম ওলামায়ে কারাম বলেছেন এটা দেওয়া যাবে। ম্যাক্সিমাম দু একজন সমালোচনা করছেন, এটা করতেই পারেন, এটা হয়, ইখতিলাফ হতেই পারে, তার এই অধিকার আছে, সেটা নিয়ে আমি কথা বলবো না। আবার তিনি এই কথা বলেন যে না, এই হুকুমটা শুধু সফরের সময় না, এটা ঠিক না মোটেও। কারণ আল্লাহ রাসূল এমন কোন ইল্লা এখানে বর্ণনা করেন নাই যে ইল্লা সফর, এরকম কিছু। কারণ অন্য অন্য ইসলামের যে বিধানগুলো এসেছে সেটার ক্ষেত্রে কিন্তু খাস করে আল্লাহ রাসূল বলে দিয়েছেন, অথবা অন্য কোনো হাদিসে বা আয়াতে কিন্তু এটা এসেছে যে এই বিধানটা শুধু এই ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু এই সফরের ক্ষেত্রে, কোরবানির ক্ষেত্রে আল্লাহ রাসূল কখনো বলেননি, কোরআনের কোনো আয়াতে ইঙ্গিত আসেনি যে এটা এটার জন্য প্রযোজ্য। সুতরাং এটাকে আমি নিজে বানাতে পারি না যে এটা সফরের সাথে সম্পৃক্ত, এটা ভুল, এটা বাড়াবাড়ি, অবশ্যই এটা ভুল, এটা করা যাবে না। আপনি ব্যক্তিগতভাবে আমল করতে চান সেটা ভিন্ন বিষয়।
হ্যাঁ, কুরবানি কয়জনে করা যাবে? একজন থেকে শুরু করে সাতজন পর্যন্ত। সেটা জোড় হতে পারে, বেজোড়ও হতে পারে, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন পর্যন্ত সর্বোচ্চ আপনি গরু, মহিষ এবং উটের মধ্যে কোরবানি করতে পারবেন। ইমাম আহমদ বিন হাম্বল তিনি আরেকটি মত দিয়েছেন। তিনি বলেছেন, অন্য একটি হাদিসে আছে, আমি নিজেও পড়েছি, যে উটের ক্ষেত্রে দশটিও করা যায়। এটা ইমাম আহমদ বিন হাম্বলের মত। কিন্তু ম্যাক্সিমাম উলামায়ে কেরামের মত হলো সাতজন পর্যন্ত একটা গরু, মহিষ এবং উটের মধ্যে শরিক হয়ে যাবে। যুগ যুগ ধরে মুহাক্কিক উলামায়ে কেরাম গবেষণা করে ইজতিহাদের মাধ্যমে এই বিধানটাকে রাসূলের সুন্নাহর আলোকেই, হাদিসের আলোকেই পালন করে আসছেন। সুতরাং আমরাও এটা করব ইনশাআল্লাহ। তবে কথা আছে, হ্যাঁ, অধিকাংশ অনেক মানুষ একবারে কুরবানি দেওয়ার চাইতে একা মুখলেস বান্দা যারা আমরা আমরা আল্লাহর কাছে আরো বেশি আপন যারা হতে চাই, সম্ভব হলে একা কুরবানি দেওয়াটা উত্তম, এতে কোনো সন্দেহ নেই। কারণ নানা জনের নানা রকম মত থাকে, চিন্তা থাকে, নিয়ত থাকে, সেটা ভিন্ন জিনিস। যদি সামর্থ্য থাকে, সম্ভব হয়, হ্যাঁ আপনি একা দেন, আলহামদুলিল্লাহ, এটা ভালো, এটা অ্যাপ্রিসিয়েট করি আমি। কিন্তু এটা দেওয়া জায়েজ নয়, দেওয়া যাবে না, এই কথা মোটেও বলা যাবে না। এগুলো এক নম্বর শরিকানা, এটা হলো মালিকানায় শরিকানা, মালিক হিসেবে। আরেকটা শরিকানা হলো আপনার সওয়াবি শরিকানা। শরিকানা দুই প্রকার, একটা হলো সওয়াবি শরিকানা। সওয়াবের ক্ষেত্রে আপনি কিন্তু এটাকে গোটা পৃথিবীর মানুষকে একটা বকরি অথবা একটা পশুর মধ্যে আপনি সম্পৃক্ত করতে পারবেন। যেমন আল্লাহ রাসূলের সামনে একবার একটি পশু আনা হলো, তিনি জবাই করলেন। তিনি জবাই করার সময় তিনি বললেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহুম্মা হাসা আন্নি ওয়া আম্মান লাম ইউযহি ওয়া আম্মান লাম ইউযহি মিন উম্মতি। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আয় আল্লাহ, এই পশু আমার পক্ষ থেকে এবং আমার উম্মতের মধ্যে যারা কুরবানি করে নাই তাদের সকলের পক্ষ থেকে আল্লাহ তুমি কবুল করে নাও। কথা বুঝেছেন? কে বলেছেন এই কথা? রাসূল কুরবানি দেওয়ার সময় এটা সবই সম্পৃক্ত করেছেন, মালিকানা নয়। মালিক তিনি একা ছিলেন, কিন্তু সবটা দিয়ে দিয়েছেন সবার জন্য। আপনি চাইলে এটা করতে পারবেন। মালিকানা আমার একটা, সেটা ভিন্ন, আগে আলোচনা করেছি। সবের ক্ষেত্রে গোটা মানুষের জন্য অথবা আরো দু চারজনকে আপনি সম্পৃক্ত করতে পারেন। আল্লাহ আমার এই কুরবানি আমার পক্ষ থেকে এবং আমার বাবার পক্ষ থেকে, আমার মায়ের পক্ষ থেকে, যারা ইন্তেকাল করেছেন, যারা জীবিত আছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। সকলে বলুন আমিন। এভাবে আমরা বলতে পারি, এটা সবের ক্ষেত্রে।